গতকাল সে তিনশো টাকা হারিয়েছে ইয়েস্টারডে হি লস্ট থ্রি হান্ড্রেড রুপিস ইয়েস্টারডে হি লস্ট থ্রি হান্ড্রেড রুপিস এটা অনেক বেশি ইট ইজ টু মাছ ইট ইজ টু মাছ তুমি কি এটা দেখেছিলে ডি টু সি দ্যাট ডি টু সি দ্যাট এটা শুধুমাত্র একটা খেলা ইট ইজ জাস্ট এ গেম ইট ইজ জাস্ট এ গেম এটাকে গুরুত্ব সহকারে নেবে না ডোন্ট টেক ইট সিরিয়াসলি ডোন্ট টেক ইট সিরিয়াসলি ঋণ শোধ করার জন্য তোমার কাছে বারো ঘন্টা আছে ইউ হ্যাভ টুয়েলভ আওয়ার্স টু রিপে দ্য ডেট ইউ হ্যাভ টুয়েলভ আওয়ার্স টু রিপে দ্য ডেট আমার ভালো লাগছে না আই ডোন্ট ফিল ওয়েল আই ডোন্ট ফিল ওয়েল আমার মাথা ব্যথা করছে আই হ্যাভ আ হেডেক আই হ্যাভ আ হেডেক আমি ওখানে যেতে চাইনি আই ডিড নট ওয়ান্ট টু গো দেয়ার আই ডিড নট ওয়ান্ট টু গো দেয়ার এটা আবার না ডোন্ট ডু দ্যাট এগেন ডোন্ট ডু দ্যাট এগেন আমি তোমাকে কি বলেছিলাম হোয়াট ডিড আই টেল ইউ হোয়াট ডিড আই টেল ইউ তুমি আমার কথা শুননি ইউ ডিড নট লিসিন টু মি ইউ ডিড নট লিসিন টু মি কেউ তোমাকে সাহায্য করবে না নো ওয়ান উইল হেল্প ইউ নো ওয়ান উইল হেল্প ইউ তুমি কী বিষয়ে কথা বলছো হোয়াট আর ইউ টকিং অ্যাবাউট হোয়াট আর ইউ টকিং অ্যাবাউট চলো অন্য ধরনের পরীক্ষা করি লেটস ডু অ্যানাদার টাইপ অফ টেস্ট লেটস ডু অ্যানাদার টাইপ অফ টেস্ট এটা তুমি আমাকে ছয় মাস ধরে বলছো ইউ বিন টেলিং মি দ্যাট ফর সিক্স মান্থস ইউ বিন টেলিং মি দ্যাট ফর সিক্স মান্থস আমি একই কথা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি আই এম টায়ার্ড অব লিসিনিং টু দ্য সেম থিং আই এম টায়ার্ড অব লিসিনিং টু দ্য সেম থিং সে কিছু বুঝতে পারবে না হি ওন্ট আন্ডারস্ট্যান্ড এনিথিং হি ওন্ট আন্ডারস্ট্যান্ড এনিথিং নিজেকে দোষ দেওয়া বন্ধ করো স্টপ ব্লেমিং ইয়োর সেলফ স্টপ ব্লেমিং ইয়োর সেলফ আমি এখন সব কিছু বুঝতে পারছি নাও আই আন্ডারস্ট্যান্ড এভরিথিং নাও আই আন্ডারস্ট্যান্ড এভরিথিং আমি জানি না আমি কি ভাবছি আই ডোন্ট নো হোয়াট আই এম থিঙ্কিং আই ডোণ্ট নো হোয়াট আই এম থিঙ্কিং তুমি আবার অতীত নিয়ে কথা বলছো ইউ আর টকিং অ্যাবাউট দ্য পাস্ট এগেন ইউ আর টকিং অ্যাবাউট দ্য পাস্ট এগেন আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর রিমাইন্ডিং মি থ্যাংকস ফর রিমাইন্ডিং মি আমার আর কি বিষয়ে কথা বলা উচিত হোয়াট অ্যালস শুড আই টক অ্যাবাউট হোয়াট অ্যালস শ্যুড আই টক অ্যাবাউট সব কিছু অতীত নিয়ে রয়েছে অ্যাভরিথিং ইজ অ্যাবাউট দ্য পাস্ট অ্যাভরিথিং ইজ অ্যাবাউট দ্য পাস্ট সে অতীত নিয়ে চিন্তা করতে ভালোবাসে হি লাস্ট টু থিং অ্যাবাউট দ্য পাস্ট হি লাস্ট টু থিং অ্যাবাউট দ্য পাস্ট আজ আমার কিছু টাকা দরকার টুডে আই নিড সামমানি টুডে আই নিড সামমানি এটা কাজ করছে না ইট ইজ নট ওয়ার্কিং ইট ইজ নট ওয়ার্কিং এটা ভালো যে তুমি এসেছো ইট ইজ গুড দ্যাট ইউ হ্যাভ কাম ইট ইজ গুড দ্যাট ইউ হ্যাভ কাম তুমি কি কিছু একটা বিষয়ে কথা বলতে চেয়েছিলে ইউ ওয়ান টু টক অ্যাবাউট সামথিং ইউ ওয়ান টু টক অ্যাবাউট সামথিং আজ আমাদের কারো অ্যাকাউন্টে তিন হাজার টাকা স্থানান্তর করতে হবে টুডে উই হ্যাভ টু ট্রান্সফার থ্রি থাউজেন্ড রুপিস টু সামার্স অ্যাকাউন্ট টুডে উই হ্যাভ টু ট্রান্সফার থ্রি থাউজেন্ড রুপিস টু সামার্স অ্যাকাউন্ট এটা অনেক বেশি টাকা দ্যাট ইজ অ্যালট অফ মানি দ্যাট ইজ অ্যালট অফ মানি আমি তাকে এটা ব্যাখ্যা করার চেষ্টা করছি আই এম ট্রাইং টু এক্সপ্লেন ইট টু হিম আই এম ট্রাইং টু এক্সপ্লেন ইট টু হিম আমাকে বেরোতে দাও মি আউট মি আউট আমরা এখন জঙ্গলে আছি উই আর ইন দ্য ফরেস্ট নাও উই আর ইন দ্য ফরেস্ট নাও আমাকে ভয় দেখাবে না ডোন্ট স্কেয়ার মি ডোন্ট স্কেয়ার মি আপনি সুরক্ষার অধীনে আছেন ইউ আর আন্ডার প্রোটেকশান ইউ আর আন্ডার প্রোটেকশান সে তিন হাজার টাকা দাবি করছে হি ইজ ডিমান্ডিং থ্রি থাউজেন্ড রুপিস হি ইজ ডিমান্ডিং থ্রি থাউজেন্ড রুপিস আমার কি পুলিশের কাছে যাওয়া উচিত শুট আই গো টু দ্য পুলিশ শুট আই গো টু দ্য পুলিশ তুমি কি কিছু একটা বিষয় নিয়ে ভয় পাচ্ছ আর ইউ অ্যাফ্রেড অব সামথিং ইউ অ্যাফ্রেড অফ সামথিং ভয় পেও না বি অ্যাফ্রেড ডোন্ট অ্যাফ্রেড সে ওই ধরনের মানুষ নয় হি ইজ নট দ্যাট কাইন্ড অফ পার্সন হি ইজ নট দ্যাট কাইন্ড অফ পার্সন তুমি কি তাকে চেনো ইউ নো হিম ইউ নো হিম সে বিপদে পড়েছে হি ইজ ইন ডেঞ্জার হি ইজ ইন ডেঞ্জার এটা আমি আমার জন্য করছি না আই এম নট ডুইং দিস ফর মি আই এম নট ডুইং দিস ফর মি এটা একটা সুন্দর পোশাক ইট ইজ এ বিউটিফুল ড্রেস ইট ইজ এ বিউটিফুল ড্রেস তুমি ওখানে কি করছো হোয়াট আর ইউ ডুইং দেয়ার হোয়াট আর ইউ ডুইং দেয়ার তুমি ভিতরে আসতে পারো ইউ ক্যান কাম ইন ইউ ক্যান কাম ইন তাকে এখানে আসতে বলো টেল হিম টু কাম হেয়ার টেল হিম টু কাম হ্যার সে দুই দিনের মধ্যে পৌঁছাতে পারবে না হি ওন্ট বি বিল টু অ্যারাইভ ইন টু ডেজ হি ওন্ট বি বিল টু অ্যারাইভ ইন টু ডেজ এখান থেকে বেরিয়ে যাও গেট আউট অফ হেয়ার গেট আউট অফ হেয়ার আজ তোমার প্রচুর পরিমাণে জল পান করা দরকার টুডে নিড টু ড্রিঙ্ক প্ল্যান্টি অফ ওয়াটার টুডে নিড টু ড্রিঙ্ক প্ল্যান্টি অফ ওয়াটার এটা তোমাকে অনেক সাহায্য করবে দ্যাট উইল হেল্প ইউ অ্যালট দ্যাট উইল হেল্প ইউ অ্যালট মিষ্টি খাবার কিছু খাবেন ইট সামথিং সুইট ইট সামথিং সুইট আমরা পরে কথা বলবো উই উইল টক লেটার উই উইল টক লেটার সে আবার পালিয়ে যাবে হিউইল রান এওয়ে এগেন হি উইল রান ইওয়ে এগেন তার জীবনে একটা কঠিন সময় চলছে হি ইজ গোয়িং থ্রু এ ডিফিকাল্ট টাইম ইন ইজ লাইফ হি ইজ গোয়িং থ্রু এ ডিফিকাল্ট টাইম ইন ইজ লাইফ এই পৃথিবীতে তার কেউ নেই হি নো ওয়ান ইন দিস ওয়ার্ল্ড হি নো নোয়ান ইন দিস ওয়ার্ল্ড সে আমার আত্মীয় হি ইজ মাই রিলেটিভ হি ইজ মাই রিলেটিভ আমাকে তার দেখাশোনা করতে বলা হয়েছিল আই ওয়াজ আক্স টু লুক আফটার হিম আই ওয়াজ আক্স টু লুক আফটার হিম সে কি অতিথি রুমে থাকবে উইলি স্টে ইন দ্য গেস্ট রুম উইহলি স্টে ইন দ্য গেস্ট রুম সে জঙ্গলে একা হাঁটছিল কেন হোয়াই ওয়াচ ইউ ওয়াকিং অ্যালোন ইন দ্য ফরেস্ট হোয়াই ওয়াচ ইউ ওয়াকিং অ্যালোন ইন দ্য ফরেস্ট সে ভয় পেয়েছিল হি গড স্কেয়ার্ড হি গড স্কেয়ার্ড তোমার খাবার শেষ করো ফিনিশ ইউর মিল ফিনিশ ইউর মিল তুমি প্রাপ্তবয়স্কদের সম্পর্কে এভাবে কথা বলতে পারো না ইউ কান্ট টক অ্যাবাউট অ্যাডাল্টস লাইক দ্যাট ইউ কান্ট টক অ্যাবাউট অ্যাডাল্টস লাইক দ্যাট আমি নিশ্চিতভাবে জানি না আই ডোণ্ট নো ফর শিওর আই ডোণ্ট নো ফর শিওর ওখানে না যাওয়াই ভালো ইট ইজ বেটার নট টু গো দেয়ার ইট ইজ বেটার নট টু গো দেয়ার সে কি আবার পালিয়ে যাবে উইলি রান এওয়ে এগেন উইলি রান এওয়ে এগেন সে শান্ত হয়ে গেল হি কাম ডাউন হি কাম ডাউন আমরা ওই পুকুরের চারপাশে হাঁটব না উই ওন্ট ওয়াক অ্যারাউন্ড দ্যাট পণ্ড উই ওন্ট ওয়াক অ্যারাউন্ড দ্যাট পণ্ড আমাদের তাকে ধন্যবাদ জানানো উচিত উই শ্যুড থ্যাঙ্ক হিম উই শ্যুড থ্যাঙ্ক হিম আমি আমার রুমে যাচ্ছি আই এম গোয়িং টু মাই রুম আই এম গোয়িং টু মাই রুম তার উপর নজর রাখো কিপ অ্যান আই অন হিম কিপ অ্যান আই অন হিম আমি তাদের ওখানে যেতে না বলেছিলাম আই টোল দ্যাম নো টু গো দেয়ার আই টোল দ্যাম নো টু গো দেয়ার আমি এই বাড়িটি ইচ্ছাকৃতভাবে কিনেছি আই বট দিস হাউস অন পারপাস আই বট দিস হাউস অন পারপাস সে কি এই বিষয়ে মিথ্যা বলছে ইস লাইং অ্যাবাউট দিস ইস হি লাইং অ্যাবাউট দিস